চাঁপাইনবাবগঞ্জ সদর মডেল থানার অভিযানে দুর্ধর্ষ মাদক ব্যবসায়ী রিতাকে গ্রেফতার করেছে পুলিশ। আজ শুক্রবার দুপুর সোয়া বারোটার দিকে রিতা বেগমের নিজ বাড়িতে অভিযান পরিচালনা করে তাকে গ্রেফতার করা হয়। গ্রেফতারকৃত মোসাম্মদ রিতা বেগম চাঁপাইনবাবগঞ্জ সদর উপজেলার বারোঘরিয়া ইউনিয়নের মোহাম্মদ রবিউল শেখের মেয়ে। সদর মডেল থানা পুলিশ সূত্র থেকে জানা যায়, গোপন তথ্যের ভিত্তিতে সদর মডেল থানা পুলিশ জানতে পারে যে বারোঘরিয়া কাজীপাড়া এলাকায় প্রকাশ্যে মাদকের বেচাকেনা চলছে। পরে সদর মডেল থানার এসআই এনামুল ও এএসআই সামিউল ইসলামের নেতৃত্বে কাজীপাড়া এলাকায় একটি অভিযান পরিচালনা করা হয়। এ সময় পুলিশ দেখে বাড়ির অন্যান্য মাদক ব্যবসায়ী রবিউল শিরিন পালিয়ে যায় ও রীতা মাদক বিক্রির সময় হাতে নাতে ধরা পড়ে এবং তার দেহ তল্লাশি করে পঞ্চাশ পুরিয়া তথা দুইশো পঞ্চাশ গ্রাম গাঁজা জব্দ করে পুলিশ। চাঁপাইনবাবগঞ্জ সদর মডেল থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা রইসউদ্দিন বলেন, চাঁপাইনবাবগঞ্জের সদর উপজেলার বারোঘরিয়া ইউনিয়নে দীর্ঘ যাবৎ মাদক ব্যবসা করছেন একটি সংঘবদ্ধ চক্র। তার প্রেক্ষিতে গোপন তথ্যের ভিত্তিতে ওই এলাকায় মাদক বিরোধী অভিযান পরিচালনা করা হয় এবং সেই সংঘবদ্ধ চক্রের মাদক ব্যবসায়ী রীতাকে গ্রেফতার করা হয়েছে। পরে সদর থানায় মাদক আইনের ছত্রিশ এক ধারায় মামলা রুজু করে আদালতের মাধ্যমে কারাগারে প্রেরণ করা হয়েছে। এছাড়া সংঘবদ্ধ চক্রের অন্যান্য মাদক ব্যবসায়ীদের গ্রেফতারের অভিযান অব্যাহত আছে, জানান ওসি রইসউদ্দিন। উল্লেখ্য, রীতা বেগমের পরিবার তথা তার পিতা ও মাতা রবিউল শেখ ও শিরিন বেগম বারোঘরিয়া কাজীপাড়া এলাকার পুলিশের তালিকাভুক্ত শীর্ষ মাদক ব্যবসায়ী। Desk report, Chapai Journal, Chapainawabganj.